4 বছরে পড়লো।
আচ্ছা, কি কি প্রোগ্রাম রাখ?
এখানে সকাল থেকে পুজো হয় আপনার এই 2টো 2:30 পর্যন্ত। তারপর থেকে আমাদের ম্যাক্সিমাম ছেলেমেয়েরা, আমাদের বিশেষ করে যত সেন্সি আছে, ব্ল্যাক বেল্ট হোল্ডাররা প্রত্যেকেই উপোস করে থাকে নির্জলা, এবং পুজো হয়ে যাওয়ার পর তারা অঞ্জলি দেওয়ার পরে তারা নিজেরা ভোগ খায়। আমাদের ভোগের ব্যবস্থা আছে স্টুডেন্টদের জন্য এবং গার্জেনদের জন্য। এই পর্যন্ত। না, বিষয়টা হচ্ছে যে আমরা যেহেতু একটা পাওয়ার গেমের সঙ্গে যুক্ত আছি, মার্শাল আর্ট বিশেষ করে একটা পুরোপুরি পাওয়ারফুল গেম, তা সেই হিসাবে আমরা প্রথম থেকেই বজরংবলীকে খুব বিশ্বাস করি এবং আমরা মনে করি যে একটা শক্তি তো দরকার আমাদের পেছনে, প্রত্যেকের পেছনে। বিশেষ করে আমাদের ছেলেমেয়েরা দিন রাত বিভিন্ন স্টেট লেভেল বলুন, ন্যাশনাল লেভেল বলুন বা ইন্টারন্যাশনাল লেভেলে বিভিন্ন টুর্নামেন্টে পার্টিসিপেট করছে, সেখানে কাতা করছে প্লাস ফাইটও করছে। তো যে কোনো মুহূর্তে যে কোনো ইনসিডেন্ট ঘটতেই পারে। তো সেই জায়গায় আমাদের একটা শক্তির দরকার, আরাধ্য দেবতার দরকার। সেই হিসাবে আমরা মন প্রাণ থেকে বজরংবলীকে মানি। আমি একটাই কথা বলি, যদি ইচ্ছা থাকে সব হবে, শুধু বজরংবলীকে মন প্রাণ দিয়ে ডাকো এবং তার সঙ্গে নিজের মেহনত করো, সব। সিয়ান সুব্রত বিশ্বাস, Subrata Seshan School of Martial Art.
আর আচ্ছা।
শুধু সকাল থেকে নয়, আমাদের পুজোর জন্য বিগত 3-4 দিন ধরে আমরা প্রত্যেকে সকাল থেকে রাত আমাদের লিটারালি স্নান খাওয়া দাওয়া ছেড়েই আমরা এখানে পড়ে থাকি, কারণ পুজো আমাদের কাছে একটা মহান উৎসব।
হ্যাঁ। হুম
বাঙালির কাছে দুর্গাপুজো হলে সুব্রত সেদিনকারের জন্য বজরংবলী পুজো বছরেরই একটা দিন, যেটা আমরা দুর্গাপুজোর মতো করে সেলিব্রেট করি সবাই মিলে।
হুম মানে
থেকে সারা বছর যে পুজোটাতে আমরা এটা বলতে পারি, আমরা প্রত্যেক কটা মাঠের মধ্যে গেট টুগেদার প্রচুর হয়, কোনোদিন ট্রেনিং ক্যাম্প বা সেমিনার যাই হোক, পুজো একটা আলাদা লেভেলের মজা আমাদের কাছে, যেখানে আমরা বজরংবলীকে সাথে নিয়ে আমাদের এনজয়মেন্টটা করতে পারি।
হুম
ভীষণই ওয়েট করে থাকি এই পুজোটার জন্য প্রত্যেক বছর। জন্য বার্তা এটাই যে আমরা প্রত্যেক স্টুডেন্টই ফিমেল থেকে মেল প্রত্যেকেই সকাল থেকে নির্জলা উপোস করে আমরা পুজো দিই, অঞ্জলির পর আমরা এখানে লোক খাওয়াই বসে, পুরো সিস্টেমটাই আমাদের থাকে। মেসেজ একটাই, যাতে বি ডিসিপ্লিনড, প্রত্যেক নিজের লাইফে ডিসিপ্লিন মেনটেন করে, পাঞ্চুয়ালিটি মেনটেন করে, কারণ আমার মনে হয় আমাদের যে ডিভাইন এনার্জি বজরংবলী, উনি এটাই শেখান। সব থেকে বড় জিনিস যেটা বজরংবলীর থেকে আমাদের শেখা, সেটা হচ্ছে ওনার যে ভক্তি রামের প্রতি, সেম অ্যাজ যাতে আমরা আমাদের গুরুজির উপর রাখতে পারি আমাদের ভক্তি শ্রদ্ধা, আমরা ওনাকে জানি বলতে পারি আমরা এখানে পুজোটা করছি।
হুম
ময়ূখী চক্রবর্তী।
হুম হুম
হ্যাঁ, পুজোটা করতে খুব ভালো লাগে এবং মানে প্রত্যেক বছরে আমরা এটা ওর জন্য ওয়েট করে থাকি। আমাদের গেট টুগেদার তো হয়ই, যেমন টুর্নামেন্ট থাকে, সেমিনার থাকে, বিভিন্ন জিনিস থাকে, কিন্তু আমরা পুজোটার জন্যে খুবই ওয়েট করে থাকি। এবং আমাদের এই পুজো উপলক্ষে একটা ট্র্যাডিশনাল ড্রেস থাকে, মানে মেয়েদের জন্য শাড়ি এবং ছেলেদের জন্য কুর্তা পাঞ্জাবি। তো একটা দিনই আমরা মানে ট্র্যাডিশনালি এটাকে উদযাপন করে থাকি।
মানে আপনার ওকে।
আমার নাম অর্পিতা আদক।
থাকে তোমাদের?
এই পুজোটা আমাদের বিগত 4 বছর ধরে হয়, ঠিক আছে।
হুম
এবার আমি চাই যে এই পুজোটা আরও আমাদের যারা আছি আমরা সিনিয়র সেন্সিরা, এবার পরপর পরপর করে বিগত বছরগুলো আসছে যারা, সেরকম চালিয়ে নিয়ে যাবো আমরা।
হুম হুম হুম। আগামী দিনে।
তা আমাদের পুজোটা ইচ্ছা আছে আরও বড় করে করার, বুঝতে পেরেছেন?
হুম, ঠিক আছে।
আমার খুব আনন্দ লাগছে, ভালো লাগছে। আমার নাম সৌহার্দ্য।
হুম হুম। আচ্ছা, পুজো সব আগামী দিনে। আচ্ছা।
সৌহার্দ্য বিশ্বাস।
আচ্ছা, কেমন কাটালে?
আমার খুব আনন্দ লাগছে।
আনন্দ লাগছে। আচ্ছা আচ্ছা।
প্রিয়ম ঘাটি।
আচ্ছা, ভাল লাগছে এসে এখানে?
ভালো লাগছে, অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা, তোমার নাম?
প্রিয়াংশী দাস।
না। আচ্ছা।